উনিশশো আটানব্বই সালের উনিশে জুন জম্মু ও কাশ্মীরের ডোডা জেলার চাপনারি গ্রামে লস্কর-ই তৈবা এবং হেজবুল মুজাহিদিন জঙ্গিদের হাতে পঁচিশ জন হিন্দু নিহত হয়। এই ঘটনাকে কেন্দ্র করেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। সন্ত্রাসবাদীদের দ্বারা প্রদর্শিত এই নিষ্ঠুর বর্বরতা কেবল হিন্দুদের জীবনই নেয়নি, এলাকার অগণিত মানুষের হৃদয়ে ভয়ও জাগিয়ে তুলেছিল। সময়ের সাথে সাথে সেই দুর্ভাগ্যজনক দিনের স্মৃতি উপত্যকায় বেঁচে যাওয়া এবং ক্ষতিগ্রস্তদের পরিবারকে তাড়া করতে থাকে। হিন্দুদের হত্যা এখানেই থেমে থাকেনি, এরপর উপত্যকায় অনেক হত্যাকাণ্ডই ঘটেছিল। ইতিহাসের সবচেয়ে বর্বরোচিত বর্বরতার পর কাশ্মীরের হিন্দুদের তাদের নিজের দেশে নির্বাসন শুরু হয়। কাশ্মীরি হিন্দুরা জম্মু এবং দেশের অন্যান্য অংশে শরণার্থী শিবিরে থাকতে বাধ্য করা হয়েছিল। উনিশশো ছেষট্টি সালের উনিশে জুন বাল ঠাকরে রাজনৈতিক দল শিবসেনা গঠন করেন। বাল ঠাকরে সেই সময়ের একজন বিখ্যাত কার্টুনিস্ট ছিলেন এবং তিনি মারাঠি জনগণের অধিকার রক্ষার জন্য এই দল প্রতিষ্ঠা করেছিলেন। দলের মূল উদ্দেশ্য ছিল মহারাষ্ট্রে মারাঠি ভাষী মানুষের স্বার্থ রক্ষা করা এবং তাদের চাকরি এবং অন্যান্য সুযোগে অগ্রাধিকার দেওয়া। বাল ঠাকরে শিবসেনা নামটি মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা শিবাজী মহারাজের দ্বারা অনুপ্রাণিত হয়েছিল। পরে বাল ঠাকরে মরিক নামে একটি সংবাদপত্র শুরু করেছিলেন, যেখানে তিনি মারাঠা জনগণের অধিকার সম্পর্কে লিখতেন। উনিশশো নব্বই সালে শিবসেনা প্রথমবার মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন, যেখানে দলটি একশো তিরাশি জন প্রার্থীর মধ্যে বাহান্ন জন জয়ী হয়। উনিশশো উননব্বই সালে লোকসভা নির্বাচনে কোনো শিবসেনা নেতা প্রথমবার লোকসভায় এসেছিলেন। দল গঠনের কয়েক বছর পর শিবসেনা একটি অত্যন্ত জনপ্রিয় দলে পরিণত হয়। বাল ঠাকরের মৃত্যুর পর তার পুত্র উদ্ধব ঠাকরের দলের শাসনভার গ্রহণ করেন এবং শিবসেনা প্রধান হন। কিন্তু দু হাজার বাইশ সালে একনাথ শিন্ডের নেতৃত্বে পঞ্চাশ জনেরও বেশি বিধায়ক উদ্ধব ঠাকরের বিরুদ্ধে বিদ্রোহ করে এবং তাদের রাজ্যে তাদের নিজস্ব সরকার গঠন করার পর শিবসেনা দুই ভাগে বিভক্ত হয়ে যায়। বিষয়টি সুপ্রিম কোর্টে পৌঁছলে শিন্ডে গোষ্ঠীর মূল শিবসেনাকে সিল করে দেওয়া হয় এবং উদ্ধব ঠাকরে শিবসেনা নামে তার নতুন দল গঠন করেন। উনিশশো একষট্টি সালের উনিশে জুন কুয়েত ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। সেই সময় কুয়েতের শাসক শেখ আবদুল্লাহ আল সালিম আল সাবাহ ব্রিটেনের সাথে চুক্তি বাতিল করে স্বাধীনতা ঘোষণা করেছিলেন। উনিশশো তেষট্টি সালে কুয়েত একটি সংবিধান গ্রহণ করে এবং একটি নির্বাচিত সংসদ প্রতিষ্ঠা করে। স্বাধীনতার পর কুয়েত তার তেল সম্পদের ব্যাপক ব্যবহার করে অর্থনৈতিক অগ্রগতি অর্জন করে।
কুয়েত বর্তমানে বিশ্বের অন্যতম ধনী দেশ। মাথাপিছু আয়ের দিক থেকে কুয়েত বিশ্বের পঞ্চম ধনী দেশ। কুয়েতি ডিনারের মূল্য দুশো বাহাত্তর টাকা। কুয়েতে বিশ্বের প্রায় ছয় শতাংশ তেল মজুদ রয়েছে এবং এটি দেশের অর্থনীতির মেরুদণ্ড।
शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य, पीएचडी एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी आरकेडीएफ में सवारे अपना भविष्य, पीएचडी एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी आरकेडीएफ में सवारे अपना भविष्य। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी आरकेडीएफ यूनिवर्सिटी में एडमिशन्स ओपन। आरकेडीएफ यूनिवर्सिटी भविष्य को लेकर परेशान है? आरकेडीएफ यूनिवर्सिटी है इसका हल। पीएचडी एमफिल किसी भी विषय में, डिप्लोमा के अनेक अवसर है आरकेडीएफ यूनिवर्सिटी में। Admissions open. R K D F University, education glorifies nation.
Aung San Suu Kyi উনিশশো পঁয়তাল্লিশ সালের উনিশে জুন জন্মগ্রহণ করেন। মায়ানমারের লৌহ দেবী হিসেবে পরিচিত অং সান সুচি মায়ানমারের সামরিক শাসনের বিরুদ্ধে কঠোর লড়াই করেছেন। অং সান সুচি মায়ানমারে গণতন্ত্র ও গণতান্ত্রিক মূল্যবোধের জন্য লড়াই করা একজন নেতা হিসেবে পরিচিত। উনিশশো একানব্বই সালে অং সান সুচি নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হন, কিন্তু সেই সময় তিনি কারাগারেই ছিলেন। দু হাজার পনেরো সালে তিনি মায়ানমারের প্রথম জাতীয় নির্বাচনে জয়লাভের জন্য ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসিকে নেতৃত্ব দেন। দু হাজার একুশ সালে মায়ানমারের সামরিক বাহিনী তাকে আবার অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা থেকে সরিয়ে দেয়। সুচি উনিশশো উননব্বই থেকে দু হাজার দশ সালের মধ্যে পনেরো বছর সামরিক বন্দিদশায় কাটিয়েছেন এবং গণতন্ত্রের জন্য তার শান্তিপূর্ণ সংগ্রাম বিশ্বব্যাপী একটি ঘটনা হয়ে দাঁড়িয়েছে। প্রতি বছর উনিশে জুন যৌন সহিংসতা দূরীকরণের জন্য আন্তর্জাতিক দিবস পালন করা হয়। দ্বন্দ্বমূলক যৌন সহিংসতা শব্দের অর্থ যে কোনো ধরনের যৌন নির্যাতন, সেটা জোরপূর্বক গর্ভপাত হোক বা জোরপূর্বক গর্ভাবস্থা বা জোরপূর্বক পতিতাবৃত্তি। এই দিবস উদযাপনের উদ্দেশ্য হল যৌন সহিংসতা বন্ধের জন্য সচেতনতা বৃদ্ধি করা। এই দিনটি কেবল সচেতনতা বাড়াতেই নয়, যৌন সহিংসতা বেঁচে যাওয়ার ব্যক্তিদের সম্মান জানাতেও এবং যৌন সহিংসতায় যারা প্রাণ হারিয়েছেন তাদের সকলকে শ্রদ্ধা জানাতে। এই দিবসের লক্ষ্য যৌন সহিংসতার অপরাধীদের বিচারের আওতায় আনা এবং এই ধরনের অপরাধ রোধে আইনি ও নীতিগত ব্যবস্থার বাস্তবায়ন করা। দু হাজার পনেরো সালে জাতিসংঘের সাধারণ পরিষদ উনিশে জুনকে দ্বন্দ্বে যৌন সহিংসতা দূরীকরণের জন্য আন্তর্জাতিক দিবস হিসেবে ঘোষণা করে।
এই তারিখটি বেছে নেওয়ার কারণ ছিল উনিশে জুন দু হাজার আট সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ আঠেরোশো কুড়ি সালের প্রস্তাবটি গ্রহণ করে, যা যৌন সহিংসতাকে যুদ্ধের অস্ত্র হিসেবে স্বীকৃতি দেয় এবং এর বিরুদ্ধে লড়াই করার পদক্ষেপের আহ্বান জানায়। উনিশশো দশ সালের উনিশে জুন ওয়াশিংটনের স্পোকেনে প্রথম ফাদার্স ডে উদযাপন হয়। সোনোরা স্মার্ট ডডের বাবাকে সম্মান জানাতে এটি উদযাপিত হয়েছিল। সোনোরা স্মার্ট ডডের মা ছিল না এবং তার বাবা ছ ভাই বোনকেই বড় করেছিলেন। বড় হওয়ার পর সোনোরা চেয়েছিলেন যে মাতৃদিবসের মতো বাবার প্রতি ভালোবাসা এবং স্নেহ প্রকাশ করার জন্য ফাদার্স ডে শুরু করা হোক। এর জন্য সোনোরা জুন মাসে পিতৃ দিবস উদযাপনের জন্য একটি পিটিশনও দায়ের করেছিলেন। এরপর আদালতে তাদের দাবি পূরণ করে এবং উনিশশো দশ সালেই উনিশে জুন প্রথম পিতৃ দিবস উদযাপিত হয়। উনিশশো ছেষট্টি সালে রাষ্ট্রপতি লিন্ডন জনসন ঘোষণা করেছিলেন যে জুন মাসের তৃতীয় রবিবার পিতৃ দিবস উদযাপিত হবে। তারপর থেকেই প্রতি বছর জুনের তৃতীয় রবিবার ফাদার্স ডে পালন করা হয়।